প্রতিদিন বাড়ছে dengue রোগীর সংখ্যা, আতঙ্কিত নগরবাসী। ডেঙ্গুর এই ভরা মৌসুমে রাসিকের ওষুধ সংকট চরমে, থমকে আছে এডিস মশা দমন কার্যক্রম। চলুন আজকে সে সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, Raj Times-এর নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। প্রতি বছর অক্টোবর নভেম্বরে বাড়ে ডেঙ্গুর প্রকোপ। মাস হিসেবে চলছে ডেঙ্গুর ভরা মৌসুম। অথচ রাজশাহী সিটি কর্পোরেশনে মশা মারার পর্যাপ্ত ঔষধ না থাকায় থমকে আছে মশা নিধন কার্যক্রম, যার কারণে প্রতিনিয়ত হাসপাতাল সহ বাড়িতে বাড়ছে dengue আক্রান্ত রোগীর সংখ্যা। একই সাথে লম্বা হচ্ছে মৃত্যুর মিছিল। এ নিয়ে নগরবাসীর মধ্যে বিরাজ করছে এক প্রকার চরম আতঙ্ক। দিনে রাতে মশার তীব্র উৎপাতে নিদারুণ ভোগান্তি পোহাচ্ছেন নগরবাসী। মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। মশার কয়েল, স্প্রে ও ইলেকট্রিক ব্যাট দিয়েও মশার অত্যাচার থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। ফলে শুধু রাতের বেলায় নয়, দিনেও অনেকে ঘরে মশারি টাঙিয়ে রাখতে বাধ্য হচ্ছেন। তবুও মশার কামড় থেকে নিস্তার নেই, যার কারণে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মশাবাহিত নানান রোগের পাশাপাশি dengue আক্রান্ত রোগীর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এ ব্যাপারে রাজশাহী বিভাগীয় স্বাস্থ্য পরিচালক অফিসের তথ্য মতে, চলতি বছরের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ২,৮৯৪ জন। এদের মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছেন ২৪০ জন। শুধুমাত্র রাজশাহী মেডিকেল হাসপাতালেই ভর্তি আছেন ৭০ জন। চলতি বছর রাজশাহীতে dengue আক্রান্ত ৫ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ২ জনই ভর্তি ছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। এ নিয়ে রাজশাহী বিভাগীয় স্বাস্থ্য উপপরিচালক বলেন, গত বছরের চেয়ে এবার মশার উপস্থিতি বেশি। স্থানীয়ভাবে পরীক্ষার মাধ্যমে ডেঙ্গুর লার্ভাও পাওয়া গেছে। এবছরে অন্য বছরের চেয়ে রোগীর সংখ্যা বেশি। অথচ এত কিছুর পরেও ওষুধ সংকটের দোহাই দিয়ে রাসিকের পক্ষ থেকে এডিস মশা নিয়ন্ত্রণে কোনো কার্যকর পদক্ষেপ নেই। ড্রেনগুলোতে স্রোত থাকলে মশার লার্ভা ভেসে নদী বা খালে চলে যায়, কিন্তু নগরীর ড্রেনগুলোতে নেই পানির প্রবাহ। ফলে সহজেই মশা বংশবিস্তার করছে ড্রেনের বদ্ধ পানিতে। নগরবাসীর অভিযোগ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা শোবার ঘর, রাস্তাঘাট, হাটবাজার, অফিস, হাসপাতাল কোথাও মশা থেকে নিস্তার নেই। কিন্তু সংকট নিরসনে সিটি কর্পোরেশন নিচ্ছে না কোনো পদক্ষেপ। এদিকে রাজশাহী সিটি কর্পোরেশনের তথ্য মতে, মহানগরীতে ছোট বড় মিলে ড্রেন আছে প্রায় ৪৫০ কিলোমিটার। এসব ড্রেন ও তার আশেপাশের এলাকায় ব্যবহার করা হয় লার্ভিসাইড ও অ্যাডাল্টিসাইড নামের মশা নিধনের দুই ধরনের ওষুধ। ২০২৩ সালের ২ ফেব্রুয়ারি রাসিকের কাছে সরবরাহ করা হয় ১,০০০ লিটার লার্ভিসাইড ও ৬০০ লিটার অ্যাডাল্টিসাইড। সেই ওষুধের বর্তমানে মজুদ আছে ১০০ লিটার লার্ভিসাইড ও ২০০ লিটার অ্যাডাল্টিসাইড, যা দিয়ে পুরো নগরীর অ্যাসিড দমন কার্যক্রম চালানো সম্ভব নয়। তবে ওষুধের জন্য সরকারের কাছে আবেদন করা হয়েছে বলে জানান রাজশাহী সিটি কর্পোরেশন।
অপরদিকে রাসিকের পরিচ্ছন্ন বিভাগ জানান, প্রতি বছর ৫৪,৮০,০০০ টাকার লার্ভিসাইড ও ১৮,৪৮,০০০ টাকার অ্যাডাল্টিসাইড কিনতে হয় রাসিককে। এসব প্রয়োগ ও কেরোসিন ডিজেল মিলে গড়ে প্রতি বছর মশা মারতেই রাসিকের খরচ হয় ১ কোটি টাকা। এ বিষয়ে রাজশাহী সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন বিভাগ জানায়, চাহিদা মতো ওষুধ না থাকায় মাত্র ৭ দিন অ্যাডাল্টিসাইড প্রয়োগ করতে পারবেন তারা। এজন্য এবছর এখনও ওষুধ প্রয়োগ করতে পারেননি। সামনে ব্রিডিং মৌসুমে এটি প্রয়োগ করা হবে বলে জানান তারা। তারা আরও বলেন, লার্ভিসাইড প্রয়োগ করা হয়েছে এবং এটি ডিসেম্বর পর্যন্ত চালানো গেলেও এরপর আর কোনো ওষুধ মজুদ নেই। এ বিষয়ে রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির গণমাধ্যমকে বলেন, ডিসেম্বর পর্যন্ত ওষুধ মজুদ আছে এবং ইতিমধ্যে সরকারের কাছে আবেদনও করা হয়েছে এবং ওষুধ কিনতে ১,৪৩,০০,০০০ টাকা পাওয়া যায়। এখন দরপত্র দেওয়া শেষে দ্রুতই ওষুধ কেনা হবে বলে জানান তারা। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।